ট্রেন থেকে স্টুডিও, জ্যোতি মজুমদারের সুর ভরা সফর। জলপাইগুড়ির ট্রেনের কামরায় গায়িকার ফেসবুকে দেখা এক গানে ভাইরাল হয়ে আজ স্টুডিওতে গান করছেন কলকাতায়। নমস্কার। উত্তরবঙ্গের জলপাইগুড়ির এক কোণে বড়াহাং ব্লকের এক ছোট্ট ঘরে জন্ম হয় এক সুরের মেয়ে জ্যোতি মজুমদার। ছোটবেলা থেকেই তার গলার সুর ছিল আলাদা। তবে সংসারের অভাব, অনটন, আর্থিক অনিশ্চয়তা কখনো তাকে গানের স্বপ্ন থেকে দূরে সরাতে পারেনি। তার বাবা একজন সঙ্গীতপ্রেমী মানুষ। তিন বছর ধরে তিনি ট্রেনে ট্রেনে গান গেয়ে জীবন চালাচ্ছে। জ্যোতি ছিল তার সবচেয়ে বড় সঙ্গী। মাত্র দু বছর ধরে বাবার সঙ্গে ট্রেনে উঠে গান করতে শুরু করেন সে। কখনো মালদা, কখনো শিলিগুড়ি, কখনো নিউ জলপাইগুড়ি গানের ঝংকারে কাঁপিয়ে দিয়েছে ট্রেনের কামরা। মানুষের মুখে হাসি ফুটিয়েছে, অনেকে থেমেও দাঁড়িয়েছে, মোবাইলে ভিডিও তুলেছে অনেকজন। কেউ কেউ গান শুনে মুগ্ধ হয়েছে। একদিন কেশব দে, বাংলার এক জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও সুরকার, ফেসবুকে হঠাৎ করেই জ্যোতির গান শোনেন। বিস্ময়ে অভিভূত হয়ে যান তিনি। এমন একটা গলা কোথা থেকে এলো এই মেয়ে? তিনি আর দেরি করেননি, নিজে থেকেই ফেসবুক পোস্ট করলেন, এই মেয়েটিকে গান গাওয়াতে চাই, এনার অ্যাড্রেস আমার কাছে পৌঁছে দিলে খুব উপকৃত হব। সেই একটা ভিডিও পোস্ট করে মিলিয়ন ভিউ হওয়ার পর এই খবরটি জ্যোতি মজুমদারের কাছে পৌঁছায়। পরে কেশব দে তাদেরকে ট্রেনের টিকিট করিয়ে ফোন করে ডেকে আনলেন কলকাতায়। নতুন গান রেকর্ডিংয়ের সুযোগ দিলেন কেশবদের স্টুডিওতে। স্টুডিওর দরজা খুলে গেল ট্রেনের কামরায় বেড়ে ওঠা এক মেয়ের জন্য। জ্যোতি মজুমদার গান মন থেকে গাইল, হৃদয় দিয়ে, যেভাবে সে এত বছর গেয়ে এসেছে, ট্রেনের প্রতিটি কামরায় মানুষের ভালোবাসা পেয়ে এসেছে। আজ সে শুধু ট্রেনে নয়, পুরো বাংলার গর্ব। জ্যোতির গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখলে বাধা অবশ্যই আসবে, কিন্তু জেদ থাকলে সুর একদিন পৌঁছে যাবে ঠিক মানুষের কানে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে তোলে। দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা নিয়ে।